আসসালামু আলাইকুম। আমি আজকে পানি চেঞ্জ করতেছি, এই জন্য পানিটা কমাইছি, দেখতে পাচ্ছেন। হুম, আসলে এই একদম পানি কমিয়ে আমি আপনাদের আমি আজকে কিছু মাছ ধরছি, এই জন্য একদম কমাইছি। পানি একদম কমানো ঠিক না, কারণ পানি পানি কমাইলে মাছে তাদের পেটের ভিতর যদি কোনো খাবার থাকে ওই খাবারগুলো বের করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন পানির উপরে সাদা সাদা কিছু ভাসতেছে, এগুলো এরা আসলে আপনি পানি যখন কমাইছি এরা একটা আতঙ্কিত হয়, ভয় পায়, এই জন্য এরা বমি করে দেয়। এদের পেটের ভিতরে কোনো কিছু থাকলে এগুলো বমি করে দেয়। আমি যদি হয়তো বা এই পানিগুলো কমানোর আগে খাবার দিতাম তাহলেও খাবারগুলো এরা বমি করে দিত। হ্যাঁ, তাহলে এটা মাছ, কারণ পানি যখন কমাবো এদেরকে আমরা ধরতে চাইবে তখন এরা ভয় পায়, এইটাতে এই সমস্যাটা হয়। কখনোই এই এই ধরনের খাবার দেওয়ার পর ইয়া এই পানি কমাবেন না, তাহলে মাছে ভয় পায়, এরা বমি করে দেয়। দেখতেছেন সাদা সাদা, আপনার সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো এরা বমি করছে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা ওই রাফি ভাই আমার কাছে বারবার খাবারের হিসাবটা চাইছে। ছয় মাসে রাফি ভাই ছয় মাসে টোটাল খাবারের হিসাব লাগছে, খাবার লাগছে আমার এই মাছটা রেডি করতে আপনার এই আমি ছয়শো পিস মাছ মাছ আনছিলাম। এখানে দুর্ভাগ্যক্রমে আমার সিস্টেমে ভুল ছিল। এরপর আমি মাঝখানে আমার মোটর নষ্ট হয়ে যাওয়াতে আমি সমস্যা পড়ে গেছিলাম, আমার কিছু মাছ মারা গেছিল। আসলে ওই ধরনের মারা যাওয়ার কোনো ইয়া নাই, এরপরও মারা গেছে, এটা দুর্ঘটনা। আমার সাড়ে তিনশো মাছ এটাতে বড় হওয়া হইতে আপনার প্রায় দুই বস্তা খাবার লাগছে। এক বস্তা খাবারের দাম আপনার বারোশো টাকা করে, দুই বস্তাতে চব্বিশশো টাকা খাবার লাগছে। হ্যাঁ, খাবারের নামটাও বলতেছি আমি, কাজী ফিডের ভাসমান খাবারটা নিছি। প্রথমে দিছি আপনার ছোট অবস্থায় দিছি প্রি স্টার্টার, যেটা একদম ছোট খাইতে পারে। হ্যাঁ, প্রি স্টার্টার খাবারের না সাইজটা বলে দিচ্ছি। প্রি স্টার্টার যেটা, ওইটা আসলে নাইলোটিকা, শিং মাগুর ওগুলো সবগুলোর জন্য খাওয়ায়, ওই খাবারটাই প্রি স্টার্টার নিছি। এর পরেরটা নিছি আপনার স্টার্টার। হ্যাঁ, তাহলে এভাবে করে আপনি নিতে পারেন, খাওয়াইতে পারেন, পরীক্ষামূলকভাবে করবেন। এরপর বারবার দর্শকদেরকে বলে রাখতেছি, আপনারা, আমি কখনো কিন্তু বলি নাই এটা কমার্শিয়ালি করা যাবে, ব্যবসায়িকভাবে করা যাবে। আমি ওই ধরনের কোনো সফলতা এখনো পাই নাই। তবে ব্যাপার হচ্ছে যে আমি যে জিনিসটা করছি, আমি জাস্ট আপনাদের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে আমি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে এরপর আমি আরও কিছু দেখে আপনাদের সাথে কমেন্টে যোগাযোগ করে আমি নিজে অনেক কিছু জানতে পারি। এটা আসলে অভিজ্ঞতা শেয়ার, আর কোনো কিছু না। আমি কখনো বলি নাই যে এটা কমার্শিয়ালি করা যাবে এবং এটাতে এত লাভ হচ্ছে। হ্যাঁ, কারণ এখনো আমি যে একটা হিসাব করছি ওই অনুযায়ী সেম সেম আমার তেমন লাভ হচ্ছে না। প্রয়োজনে হিসাব করতে গেলে পরিশ্রমটা লস হবে। হ্যাঁ, তাহলে এটা লাভবান আকারে করার জন্য আমার এখানে যে প্রজাতি যে স্পিসিসগুলো হবে ওগুলো কয়েকটা প্রজাতি দিয়ে আমার ট্রাই করে দেখতে হবে। হ্যাঁ, আমার এরিয়াতে আসলে ওই ধরনের করে আপনার পাবদা, গুলশা, দেশি শিং মাগুর ওগুলোর পোনা তেমনিভাবে পাওয়া যায় না, আইর মাছ, হ্যাঁ ওগুলো আমি দেখি কোনো এক জায়গা থেকে আমি এগুলোর পোনা সংগ্রহ করে এখানে ট্রাই করার চেষ্টা করব। হুম, আর আরেকটা জিনিস বলে রাখতেছি, এই প্ল্যানটা করতে অবশ্য আপনাদের পানির ব্যবস্থা লাগবে। হ্যাঁ, যাদের পানির ব্যবস্থা আছে মোটর দিয়ে পানি দিতে পারবেন, বা কারণ পানি চেঞ্জ করতেও পানির দরকার হয়, আপনার ওনারাই শুধু এটা চিন্তা ভাবনা করতে পারবেন। বাকিরা আপনার পানির ব্যবস্থা না থাকলে এটা পারবেন না, কারণ এটা তো পানি হচ্ছে একমাত্র ইয়া। তবে অনেকে আমাকে ফোনে জিজ্ঞেস করেন এ টিউবওয়েলের পানি দেওয়া যাবে কিনা। টিউবওয়েলের পানি দেওয়া যাবে, টিউবওয়েলের পানি দিলে আরো ভালো হয়, টিউবওয়েলের পানি দিলে আরো ভালো হয়। এই আপনাদেরকে এতটুকু বলে রাখতাম দর্শক। ধন্যবাদ সবাইকে। খাবারের হিসাবটা এই পর্যন্তই, আর মোটামুটি ভালোই চলতেছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।